আয় রে বন্ধুটা ফোন দিছে, এখন আমি বাসাতে বাইরে নেই, যাই হোক, বন্ধুর কাছে গিয়ে একটু দেখা করে বন্ধু কি কইবো শুননেই যা। ওই বন্ধু কই তো আইতাছি, তাড়াতাড়ি যেতে হইবো রে।
কিসে তোর তোর টাকা লাগবো? হ্যাঁ, পরশু দিন কেন এক হাজার টাকা দিলাম তোরে, এত টাকা তো তুই কি করস রে? এত টাকা তোর কি লাগে রে? এই বেটা, এত টাকা তোর কি- কি লাগে?
ওরে বাবা রে বাবা, ওই বেটা কি দেয় না চোখে বুঝলাম না। এই মিয়া, এই মিয়া,
আবার ডেকটা মারলো না। আরে ওই দাঁড়াও তো, ফোনটা রাখো। এই মিয়া চয়ে দেন না মিয়া, হ্যাঁ চয়ে দেন না।
কি লো ভাই, আপনি আমার এমন করতেছেন কে ভাই? আমি তো খেয়াল করি নাই ভাই। আর আপনি তো ধাক্কাটা মারছেন ভাই, আমি মারছি ভাই।
এই মিয়া আবার কথা কন মিয়া, মিয়া মন চাই আমরা বয়রাই মারতাম মিয়া, বয়রাই মারতাম মিয়া।
ভাই আপনি আমার মারছেন না, দেখেন আপনার একদিন না একদিন ঠিক আছে মাপ চাবো, বুঝছেন না ভাই? আপনি আমার চিনেন না আমি কে, বুঝছেন?
কি অবস্থা তোর? ভালো আছিস না?
বড় ভাই কিছু টাকা ভিক্ষা দিবেন ভাই?
ভাই অন্যদিকে যান ভাই, মাফ করেন ভাই।
কি বুঝছো এই বেলা দেখছো, তোরা আমি কইলাম না একদিন না একদিন তোরা মাপ চামু, বুঝছো আমি কি মাপ চাইছস?
মাথায় তোমার কিছুই খেলতেছে না।